আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ফাওয়াজাদা আল ইয়াহুদা সিয়াম ইয়াউম আশুরা। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় আসলেন তখন দেখলেন মদিনার ইহুদিরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকে। তিনি জিজ্ঞাসা করলেন, মা জিয়াম আল্লাযী তাসুমুনা ফিহি, এই দিনটা কি, কেন তোমরা মুহররমের দশ তারিখে সিয়াম থাকো? মুহররমের দশ তারিখের সিয়াম হোসাইন কারবালার মাঠে শহীদ হয়েছেন, তাই মুহররমের সিয়াম চালু হয়েছে, এমন ধারণা মিথ্যে। বহুদিন পরের ঘটনা, আপনার ইরাকের মাটিতে কারবালার মাঠে হোসাইন শহীদ হওয়ার ঘটনা। সেদিন মুহররমের দশ তারিখ সিয়াম চালু হবে কি করে? সিয়াম তো বহুদিন থেকে আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ইহুদিদের জিজ্ঞাসা করলেন, এই দিনটা কি যেদিনে তোমরা সিয়াম পালন করো? তারা উত্তরে বলল, হ্যাঁ এমন আদিম, এটা খুব বড় দিন। আনজাল্লাহু তাআলা ফিহি মূসা ওয়া কাওমাহু ওয়া গাররাকা ফিহি ফিরাউন কাওমাহু। এই দিন তো সেই দিন, এই দিন তো অনেক বড় দিন। এই দিনে আল্লাহ তাআলা ফেরাউন সদল বলে তাকে ডুবিয়ে দিয়েছেন। এই দিনে আল্লাহ তাআলা মুসা ও তার সদল বলকে বাঁচিয়ে দিয়েছেন। এই দিন বড় দিন, এই দিন কত বড় দিন। এই দিনে আল্লাহ তাআলা মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছেন। এই দিন বড় দিন। ফাসামা মুসা শুকরান, এই কারণেই তো মুসা আলাইহিস সালাম শুকরিয়া স্বরূপ সিয়াম থাকতেন। সেটাই হলো মুহররমের দশ তারিখের সিয়াম। ঘটনা ছিল মুহররমের দশ তারিখে মুসা আলাইহিস সালাম বললেন, এত বড় বিপদ থেকে তুমি রক্ষা করলে, তোমাকে আমি সন্তুষ্ট করার পি কি পথঘাট বের করি, তোমাকে সন্তুষ্ট করার জন্য শুকরিয়া আদায় করো তো মুহররমের দশ তারিখে সিয়াম থাকলাম। ফানাহানু নাসুমুহু, ফলে আমরা ইহুদি খ্রিস্টান এই দিনে মুসা আলাইহিস সালামের নীতি পালন করো তো আল্লাহর শুকরিয়া আদায় করতে গিয়ে মুহররমের দশ তারিখে সিয়াম থাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, নাহনু আওলা ওয়া আহাক্কু মিনকুম বে মুসা, তোমরা মুসার এই নীতি পালন করতে শুকরিয়া আদায় করার ব্যাপারে যত হকদার, আমরা তোমাদের চেয়ে বেশি হক রাখি। আমরাই এই সুন্নাত পালন করো তো শুকরিয়া আদায় করার বিষয়টি তোমাদের চেয়ে বেশি হকদার। ফাসামা ও আমার আসবে সিয়ামিহি, আল্লাহর নবী নিজে সিয়াম থাকলেন আর জনগণকে সিয়াম থাকার জন্য বললেন। যেমন বললেন জনগণকে সিয়াম থাকার কথা, তেমন জনগণ বলে বসলো, বলেন কি আপনি বলছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, আবার ইহুদি খ্রিস্টানদের নিয়মে সিয়াম থাকবো মানে?
দিন রাত আপনার একটা বাক্য, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো, ইহুদি খ্রিস্টান শুকরিয়া আদায় করো তো মুহররমের দশ তারিখে সিয়াম থাকে, আমরা সিয়াম থাকবো কেন? তাহলে তো তাদের নিয়মের সাথে মিলে গেল, যা আপনি বলেন তার বিপরীত হয়ে গেল। তখন আল্লাহ রসুল বলেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো, লাইন বাকি তো কাবিলিন, আমি যদি সামনে বছর বাকি থাকি, হায়াতে বেঁচে থাকলে আসমান না তাসিয়া, তাহলে মুহররমের নয় তারিখও সিয়াম থাকবো, নয় তারিখ হবে বিরোধিতা, দশ তারিখ হবে শুকরিয়া। হ্যাঁ ঠিক, এই হলো মুহররমের দুই দিন সিয়াম। বিবরণে যেটা বোঝা যায় সেটা হচ্ছে এই যে সিয়াম আগে থেকেই চালু ছিল, যা ইহুদি খ্রিস্টান পালন করত। যদিও এই সিয়ামটি মুহররমের সিয়াম এইভাবে চালু হয়েছে, আমাদেরকে দুই দিন সিয়াম থাকতে হবে, একদিন হবে বিরোধিতা আর একদিন হবে সুন্নাতে শুকরিয়া। সম্মানিত মসজিদের মুসল্লি, দ্বীনি মুসলিম ভাই বোন, আমরা আগে প্রথমে পেশ করি ইবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সিয়াম, যা কোনো অন্য ইবাদতের সাথে মিল খায় না, খাবে না, আল্লাহকে সন্তুষ্ট করার ব্যতিক্রম মাধ্যম। এক, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা, আদম সন্তানের সব নেকি এক থেকে দশ, দশ থেকে সাতশো, আরো আরো আরো। আদম সন্তান যে নেকিটাই করে সেটাই এক থেকে দশ লেখা হয়, আর ফেরেশতাকে বলা হয় বাড়াও বাড়াও সাতশত, আরো বাড়াতে থাকো। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন ইল্লা সম, তবে সিয়াম নয়, ফাইনাহু লি, সিয়াম আমার ব্যাপার, ওয়ানা আজিজি বেহি, প্রতিদান আমি দিব। সিয়ামের এরকম কোনো পাঁচ দশ নেকি নেই, দুশো একশো পাঁচশো নেকি নেই, সিয়ামের কোনো এরকম নেকি নাই। সিয়ামের কি আছে, যা আছে আল্লাহ তা নিজ হাতে দিবেন। এবাদতের জগতে সিয়ামের তুলনায় কোনো এবাদত নেই। হজ একটা দামি এবাদত এবং খুব পরিশ্রমিক এবাদত, ব্যয়বহুল খরচের এবাদত। তারপরে আল্লাহ নিজে হাতে প্রতিদান দিবেন না, ফেরেশতাকে বলবেন নেকি লিখে দাও। ইবাদতের জগতে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার একটা বড় মাধ্যম আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ালিজার নারুন লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাসিয়াতিল্লাহ হাতা ইয়ালিজাল লাবানু ফি দারিব। গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না, এটা অসম্ভব, যাবেই না। এরকম একটা কাজ একজন লোক করলো, দিন রাত কান্নাকাটি করলো, কিন্তু আল্লাহ বিনিময় নিজ হাতে দিবেন না, বলবেন ফেরেশতাকে নেকি লিখে দাও।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক নেকির ব্যাপার, একেবারে পুরো আকাশ জমিন ভর্তি নেকিতে। আল্লাহ খুব খুশি হন, আলহামদুলিল্লাহ বললে খুব খুশি। এরপরেও বিনিময় আল্লাহ নিজ হাতে দিবেন না, বলবেন আল্লাহ ফেরেশতাকে যে লিখে দাও। ইবাদতের জগতে ব্যতিক্রম ভিন্ন ইবাদত সিয়াম, শুধুমাত্র সিয়ামেরই নেকি আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন, বিনিময় নিজ হাতে দিবেন। এমন পাঁচ দশ দুশো পাঁচশো কোনো নেকি নেই সিয়ামে, এরকম কোনো পাঁচ দশ দুশো পাঁচশো কোনো নেকি নেই। কি আছে সেটা বিনিময় আল্লাহর হাতে উনি নিজে হাতে দিবেন। কি দিবেন? জান্নাত দিবেন। তাহলে সিয়ামের বিনিময় জান্নাত। এক, অবশ্যই এখানে একটা কারণ উল্লেখ করা আছে, আবার এই কারণটা অন্য একটা হাদিসে আসবে। আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, অমিন আজলি ইয়াদাউ তামাহু ওয়া শাহওয়াতাহু, আমার কারণেই তো সে প্রবৃত্তিকে ত্যাগ করেছে, আমার কারণেই তো সে খাদ্য ত্যাগ করেছে, এই দুইটা কারণেই আমি তাকে নিজ হাতে বিনিময় দিব। তো প্রবৃত্তি আর খাদ্য ত্যাগ করেছে, এই নিয়ে পরে একটু কথা হচ্ছে। আপাতত এক নম্বর হাদিসে এটাই থাকলো যে ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত সিয়াম, যার নেকি আল্লাহ কোনো ফেরেশতা দিয়ে দেন না, যার নেকি আল্লাহ তাআলা নিজে হাতেই দেন। দুই, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী আমাকে আমি একদা আল্লাহর নবীকে বললাম, মুরনি বিআমালিন, আল্লাহর নবী একটা আমলের কথা বলেন তো যেটা করলে জান্নাতে চলে যাব। এটা তার জিজ্ঞাসা। উমামা বাহেলি বলেন, একটা আমলের কথা বলেন যেটা করলে জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, উমামা শোনো, আলাইকা বিসম ফাইন্নাহুল্লাহ ইদলালাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। হজ যত দামি ইবাদত হোক, বলা যাবে না যে হজ সিয়ামের সমপর্যায়, এটা বলা যাবে না। সলাত যত দামি ইবাদতই হোক, নামাজ, বলা যাবে না যে সলাত সিয়ামের সমপর্যায়ের। দান সবচেয়ে শক্তিশালী ইবাদত, এরপরে বলা যাবে না দান সিয়ামের সমপর্যায়, মানে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই। মানুষ যত ইবাদত করে পৃথিবীতে, হজ হোক, যাকাত হোক, সলাত হোক, দান হোক, কুরবানি হোক, তাসবিহ তাহলিল হোক, জিকির আজকার হোক, কোরআন তেলাওয়াত হোক, যেটাই হোক না কেন, এমন কোনো ইবাদতই নাই যেটা সিয়ামের সমপর্যায়ের হতে পারে। ইবাদত তার সমপর্যায়ের নেই।
উমামা বাহেলির দুই তিন উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী মরনি বে আমালিন, আমাকে একটা আমলের কথা বলেন তো যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আবার আবার আল্লাহ রসুল বললেন, উমামা আলাইকা বিসম ফাইনাহুল্লাহ মিসলালাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই, সিয়ামের মতো কোনো ইবাদত নেই। হ্যাঁ, এই ইবাদত সিয়ামের মতো, এই ইবাদত সিয়ামের মতোই, একেবারে হুবাহু সিয়ামের সমান, সিয়ামের মতো। এরকম কোন ইবাদতকে বলা যাবে না পৃথিবীতে যে ইবাদতটা সিয়ামের মতো। অতএব উমামা বাহেলি, সিয়াম পালন করো, তাহলে তোমার ইবাদতটা এমন হবে যে ইবাদতের মতো আর কোনো পৃথিবীতে ইবাদত নেই। চার, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাহ সামনে তাব মিনহা বাবুনি সামার রায়ান লা ইয়াদখুলু ইল্লা সায়েমুন। জান্নাতে আটটি দরজা রয়েছে, জান্নাতে একটি দরজা আটটি, জাহান্নামে একটি দরজা সাতটি, জান্নাতে একটি দরজা আটটি, জাহান্নামে একটি দরজা সাতটি। তো একটা দরজার নাম হচ্ছে রায়ান, মানে পানি পান করে তৃপ্তি লাভ করা। এই দরজা দিয়ে শুধুমাত্র সিয়াম পালনকারী ঢুকবে। আল্লাহ নবী বলেন, এ যা দাখিল আখিরহুম উগলেকা, যখন সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ওই দরজাতে ঢুকে যাবে তখন ওই দরজাটা বন্ধ করা হবে, বাকি দরজা তখন খোলা। কথাটি আবার স্পষ্ট করি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বললেন, শোনো, মানুষ যখন জান্নাতে ঢুকবে তখন আটটা দরজা থেকেই ফেরেশতারা ডাক দিয়ে চিৎকার করে বলবেন, আসেন আসেন, যারা হজ করেছেন এ দরজা দিয়ে আসেন, আসেন যারা দান খায়রাত করেছেন এ দরজা দিয়ে আসেন, আসেন যারা আপনারা সিয়াম পালন করেছেন এ দরজা দিয়ে আসেন। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহর নবী, এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ডাকা হবে? তখন আল্লাহ রসুল বললেন, হ্যাঁ, তুমি তার মধ্যে। তুমি যখন দরজার সামনে যাবা তখন তোমাকে সব দরজা থেকে বলবে, আসেন আবু বকর সিদ্দিক, এটা দিয়ে আসেন, এটা দিয়ে আসেন, এটা দিয়ে আসেন। আমাদের আলোচনা এটা নয়, আমাদের আলোচনা হলো এই, এই সময়ে সিয়াম পালনকারীর যে দরজা আছে এইটার শেষ ব্যক্তি ঢুকে গেলে ওটা বন্ধ হবে, তখন বাকিগুলো খোলা আছে। তার মানে হজ পালন করে সলাত আদায় করার দরজা দিয়ে ঢোকা যাবে, তার মানে দান করে হজ করার দরজা দিয়ে ঢোকা যাবে, কিন্তু হজ করে সিয়াম পালনের দরজা দিয়ে ঢোকা যাবে না।
কিন্তু সলাত আদায় করে সিয়াম পালনের দরজা দিয়ে ঢোকা যাবে না, ওটা পার্সোনাল মর্যাদা, ওর সাথে কোনো ইবাদতের মিল নেই। আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিকই বললেন, কিন্তু আসলে জাতিকে বুঝাতে পারলাম না। আবার বরিশাল মানে পীর দিয়ে চলে ধর্ম, বুজুর্গানের দিন দিয়ে চলে ধর্ম, বহু দূরে ধর্ম, হাতের ময়লা ধর্ম। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়, চাহে উসকা খালে जो চাহে উসকো ছোড় দে। ভুল হিসাব ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর কোনো মানুষ দিয়ে ধর্ম চলে না, এমনকি উমার দিয়েও চলে না। উমার পৃথিবীর একজন সেরা মানুষ, যিনি রাস্তায় হাঁটলে শয়তান রাস্তা ছেড়ে দিত। আল্লাহ রাসূল নিজেই অবাক হতেন, ওমান তোমার ইমান দেখে আমি অবাক হই, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো সে রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। উমার যদি কোনো কথা বলেন সেটা যদি রাসূলের না হয় তাহলে তারা বাতিল হবে। এর নাম ধর্ম, এর নাম ইসলাম। মেনে নেওয়া মানে ইসলাম, যে মেনে নেয় সে হলো মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে মেনে নেওয়ার নাম ইসলাম, যে মেনে নেয় সে হলো মুসলিম। মুসলিম মানে মেনে নিয়েছি, দেখে না দেখে সব নীতিকে মেনে নিয়েছি। সম্মানিত মসজিদের মুসল্লি, বোঝাচ্ছিলাম যে ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত সিয়াম, যার সাথে অন্য কোনো ইবাদতের তুলনা নেই। এবার আমরা সিয়ামের ফজিলত বলি। সবসময় মনে রাখবেন, সিয়াম বলতে আমরা রোজা বলছি, কেননা আমরা রোজা শব্দ ব্যবহার না করার চেষ্টা করি এবং পৃথিবীর বাঙালিকে বলি যে রোজা ব্যবহার না করে সিয়াম ব্যবহার করুন। কেননা সিয়াম শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। রোজা শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। সলাৎ শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। নামাজ শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। জাহান্নাম শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। দোজখ শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। জান্নাত শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। বেহেশত শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। আল্লাহ শব্দ কোরআনেও আছে, হাদিসেও আছে। খোদা শব্দ কোরআনেও নেই, হাদিসেও নেই। তো চলছে কিভাবে? গায়ের জোরে চলছে। দলীয় দাপট যেমন, হুজুরের ক্ষমতা তেমন। দলীয় দাপট যেখানে, জনগণ সেখানে, কোর্ট কাচারি অফিস আদালত সেখানে, ওর কাছে কেউ টিকতে পারে না। ঠিক এটাও তাই। অথচ পৃথিবীর কোনো কোরআন হাদিসে কোনো জায়গাতে নামাজ শব্দ পাওয়া যাবে না। আল্লাহর দেওয়া শব্দটা মানুষকে ভালো লাগে না, নবীর দেওয়া শব্দটা মানুষকে ভালো লাগে না, ইরানের মানুষের বানানো শব্দটা মানুষকে ভালো লাগে। তাই মানুষ খেপোটা, হ্যাঁ নামাজ বলা যাবে না মানে কে বলেছে বলা যাবে না? আল্লাহ দেওয়া শব্দটা কোরআন মাজিদ ভালো লাগে না, কোরআন শরীফ বলা লাগে। কে বলেছে শরীফ বলা যাবে না? সে নিয়ে ব্যস্ত। আরে বলা যাবে না কেন? আল্লাহর বলা শব্দটা তিতে লাগে, তাই শরীফ বলার জন্য ব্যস্ত।
তো মাজারও তো শরীক। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন মাজার বলতে হবে না, কবর। কবর কত বড় অপরাধ, অথচ কবর আল্লাহ বলছেন, নবীও বলছেন। মাজার নবীও বলেননি, আল্লাহ বলেননি। মাজার আল্লাহ বলেননি, নবীও বলেননি। কবর আল্লাহ বলেছেন, নবীও বলেছেন। কবর কবরই, লাভ হবে না, এগুলো করে হবে না। মরণ একদিন হবেই। যারা চলে গেছে তারা বুঝতে পারছে মরণ কাকে বলে, যারা বেঁচে আছে তারা অল্প দিন পরে বুঝবে মরণ কাকে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে হুঁশিয়ার বুদ্ধিমান মানুষকে, তখন আল্লাহ রাসূল বলেছিলেন মরণকে যে স্মরণ করতে পারে সেই হলো সবচেয়ে হুঁশিয়ার বুদ্ধিমান মানুষ। সিয়ামের ফজিলত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়ামান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু জানিনার সাবিনা খরিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে সত্তর বছরের পর দূরে সরিয়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ইয়ামান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে আল্লাহ তার থেকে জাহান্নামকে একশো বছরের পর দূরে সরিয়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, যার আল্লাহ বাইনা হবে না রে খান্দাক্কামা বাইনা সামায় ওয়াল আরজ, তাহলে তার মাঝে এবং জাহান্নামের মাঝে একটি গর্ত তৈরি করা হবে, যেই গর্তের ব্যবধান পাঁচশো বছরের পথ, আকাশ জমিনের পথ। তাহলে বোঝা যাচ্ছে যে এক হাদিসে একদিন সিয়াম পালন করলে জাহান্নাম থেকে একশো বছরের পথ দূরে সরে গেছে। আর এক হাদিসে বোঝা যাচ্ছে জাহান্নাম তার থেকে সত্তর বছরের পথ দূরে সরে গেছে। আর এক হাদিসে বোঝা যাচ্ছে পাঁচশো বছরের পথ জাহান্নাম তার থেকে দূরে সরে গেছে। তো এসব হাদিসে কি বোঝা গেল যে নেকি পাবে? নেকির কথা আছে কি? যেমন কেউ যদি জানা যায় যায় জানা যায় তাহলে এক কেরাত নেকি। এক কেরাত নেকি কি? এক ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় কি? চার কিলোমিটার প্রশস্ত, আট কিলোমিটার লম্বা, নিচে কত আছে মানুষ জানে না। কেউ যদি জানা যায় যাওয়ার পরে আপনার মাটি দেওয়া পর্যন্ত থাকে তাহলে দুই কেরাত নেকি, অনেক নেকি হয়ে গেল। কিন্তু এই যে সেম থাকলো, এক হাদিসে সত্তর, এক হাদিসে একশো, এক হাদিসে পাঁচশো, তো সব মিলে দুশো একশো নেকি হলো না জাহান্নাম আর সরে যাওয়াটা বিষয় হলো? জাহান্নাম তার থেকে সরে গেছে, সেই জাহান্নাম থেকে সরে গেছে। তার মানে সেমের এরকম কোনো বিনিময় পাঁচশো দশ এক হাজার নেকি নেই, এর বিনিময় জান্নাত।
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কোরআন ওয়াস সিয়ামু ইশাফান ইয়াউমাল কিয়ামা লিল আবদে। বিচারের মাঠে কোরআন এবং সিয়াম মানুষের পক্ষে হয়ে আল্লাহর দরবারে কথা বলবে, সুপারিশ করবে। কোরআন বলবে, রব্বি মানাতাহু নাওমা বিল্লাইলি ফাশাফিনি ফিহি, প্রতিপালক এই লোকটাকে আমি দিনে রাতে ঘুমাতে দিনি, ও কোরআন মাজিদ তেলাওয়াত করত, তুমি একে জান্নাতে দাও। ভুল করবেন না, চব্বিশ ঘন্টা একবার না একবার কোরআন মাজিদ পড়বেন। মাগরিবের পরে, ঈশার পরে, যে কোনো সময়ে কিছুই যদি না পারেন তাহলে ইখলাস ফালাক নাস পড়ে অন্তত নিজেকে বলেন যে আমি কোরআন মাজিদ পড়ি। এই তিনটাও যদি না পারেন তাহলে অন্তত সূরা ইখলাস তিনবার পড়ে নিজেকে প্রমাণ করে রাখেন যে আমি কোরআন মাজিদ পড়ি, নইলে কোরআন বিচারের মাঠে বিপক্ষে দাঁড়াবে। আর না হলে পদ্ধতিগতই আসেন। আল্লাহ রাসূল বলছেন, এই শোনো, সকালে কেউ যদি ইখলাস ফালাক নাস তিনবার করে পড়ে সব সমস্যার জন্য যথেষ্ট হয়ে যাবে। বিকালে যদি ইখলাস ফালাক নাস তিনবার করে পড়ে সব সমস্যার জন্য যথেষ্ট হয়ে যাবে এই তিনবার পড়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেউ যদি ঘুমানোর সময় হাত দুটি জমা করে, তারপরে হালকা একটু থুথু দেয়, ইখলাস ফালাক নাস পড়ে, তারপর মাথা দিয়ে শুরু করে মুখের উপর দিয়ে শরীরের উপরে সামনের দিক হাত দিয়ে বলে নেয় একবার, আবার ইখলাস ফালাক নাস, আবার ইখলাস ফালাক নাস, এইভাবে যদি তিনবার করে তাহলে রাতে আর কোনো তার সমস্যা হবে না। এইভাবে হলেও পড়ি, আর না হলে এবার তিনটে সূরা ছেড়ে দিয়ে একবারে নিকটে চলে আসলাম, নিচে নামতে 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 একবারে নিচে নেমে গিয়ে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, কেউ কি রাতে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে অক্ষম? আল্লাহ রাসূল বলেন কি, মানুষ কি আর কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে পারে রাতে? এটা তো কঠিন। আরে শোনো শোনো, সূরা ইখলাস যদি তিন একবার পড়ে, তিনবার যদি পড়ে, একবার যদি পড়ে, তাহলে কোরআনের তিন ভাগের এক ভাগ হলো। তিনবার যদি পড়ে তাহলে গোটা কোরআন পড়ার সময় নেকি পেয়ে গেল। অন্তত সূরা ইখলাস দিয়ে নিজেকে বাঁচাই। আল্লাহ নবী বলছেন কোরআন বিচারের মাঠে কথা বলবে। এবার সিয়াম, সিয়াম বলবে, রব্বি মানাতুহু শাহওয়াত ওয়া তামা বিনাহারে ফাসাফিনি ফিহে, হে আমার প্রতিপালক, আমি লোকটাকে দিনে খেতে দিইনি, প্রবৃত্তি অনুযায়ী চলতে দিইনি, তুমি আমার একটু কথা শোনো, একে জান্নাতে দাও। ফাইসাফানে, দুইটারই কথা শোনা হবে, তাকে জান্নাতে দেওয়া হবে। এবার একটু বলি, আল্লাহ বলবেন, বলছেন সর্বদা যে আমি নিজে হাতে নেকি দিব কেন? এই জন্য যে আমার কারণেই দুটা জিনিস ত্যাগ করেছে, একটা হলো খাদ্য আর একটা হলো প্রবৃত্তি। মন মতো চলে না, তার নাম প্রবৃত্তি অনুযায়ী না চলা। আর মন মতো চলা মানে প্রবৃত্তিকে মেনে নেওয়া, প্রবৃত্তি অনুযায়ী চলা। আমার কারণেই তো দুটা জিনিস ত্যাগ করেছে, এটা আল্লাহ বলছেন। আবার সেম রোজা বিচারের মাঠে বলবে যে আমার কারণেই তো দুটা জিনিস ছেড়ে দিয়েছে, আমি তাকে দুটো জিনিস করতে দিইনি। ওই দুটাই, একটা হলো খাদ্য আর একটা হলো প্রবৃত্তি। তাহলে খাদ্য তো সবাই ছাড়তে পারে, বৃদ্ধ মানুষ একটু ধৈর্য ধরলো, একটু ধৈর্য ধরলো, এই যে সূর্য ডুবে গেল। একটা ছোট ছেলে আট বছরের সেম থাকছে, আব্বু একটু থামো, এটা দেখো তো ফুল, এটা দেখো তো কি, এদিক ওদিক দেখাতে দেখাতে সূর্যটা ডুবে গেল, এবার ও ইফতার করলো। তাহলে বাচ্চা ছেলেকেও খাদ্যের ব্যাপারে ঠেকানো যায়, বৃদ্ধ মানুষকেও খাদ্যের ব্যাপারে ঠেকানো যায়, কিন্তু প্রবৃত্তি, আব্দুর রাজ্জাক সাহেব প্রবৃত্তি কি জিনিস? মন মতো চলে যে, সেই প্রবৃত্তিকে মানে। আরো বুঝিয়ে বলেন, সকালে উঠে দাঁড়ি চাঁচে যে, সে মন মতো চলে, সেই প্রবৃত্তিকে মানে। তাহলে যে প্রবৃত্তিকে মানে দাড়ি চাঁচে, ও রোজা থাকে, ও না খেয়ে থাকে, ও সিয়াম থাকে না। সিয়াম মানে বিরত থাকা। টাকনুর নিচে প্যান্ট লুঙ্গি পরে যে, সে রোজা থাকে, সে প্রবৃত্তিকে মেনে চলে, সে সিয়াম থাকে না, ও উপবাস থাকে এমনিতেই। দোকানপাটে বসে সময় কাটায়, আড্ডা পিটে, মানুষের বদনাম করে, ল্যাংটা মেয়েকে টিভিতে দেখে চক্ষু ঠান্ডা করে, কলিজা ঠান্ডা করে, মনটা জড়িয়ে দেয়, জান্নাত কিনার আশা করে, বেটা ধর্ম পাগল হয়েছে, এই মন মতো চলে। এই হলো প্রবৃত্তির অনুসরণ করা। যখন তখন বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে, দিন দিন রাত জেনা করে, ও উপবাস থাকে, ও রোজা থাকে, ও সিয়াম থাকে না। সুদ ঘুষ খায় যে, সে রোজা থাকে, সিয়াম থাকে না। দাঙ্গাবাজি করে যে, সে রোজা থাকে, সিয়াম থাকে না। মানুষকে অপমান করে যে, ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দেয় যে, মানুষের ধর্মকর্ম দিন প্রচার বন্ধ করে যে, ক্ষমতা দেখিয়ে, ও রোজা থাকে, সিয়াম থাকে না। রোজা ভিন্ন জিনিস, সিয়াম ভিন্ন জিনিস, আপনাকে মনে রাখতে হবে। যেসব মহিলারা নগ্ন পোশাক পরে, মাথায় কাপড় দেয় না, নগ্ন পোশাক পরে রাস্তাঘাটে চলে, এরা রোজা থাকে, সিয়াম থাকে না। দুলাভাই আসবে, বন্ধু বান্ধব আসবে, তাই তো ইফতারি করানো লাগবে, জোহর থেকে ইফতারি সাজাচ্ছে।